আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের recipe দেখার জন্য। যে কোনো উৎসব বা পারিবারিক বিশেষ দিনে খাবারের তালিকায় সকলের পছন্দের শীর্ষে থাকে বিরিয়ানি। বিরিয়ানি ঘ্রাণ, রং এবং মশলার ভারসাম্য এটি একটি খাবার নয়, বরং এটি অভিজ্ঞতা এবং আনন্দযুক্ত করে। আজকে তৈরি করব একদম ঘরোয়া স্টাইলে গরুর মাংসের কাচ্চি বিরিয়ানি। আশা করি রেসিপিটি সকলের পছন্দ হবে। আজকের recipe তৈরি করার জন্য এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি একটু বড় করেই কেটে নিয়েছি আর আমি এখানে হাড় চর্বি সহই মাংসটা নিয়েছি। এবার এই মাংসগুলো আমি একটা বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই মাংসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো লবণ। লবণ পানিতে এই মাংসগুলো প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে মাংসের ভেতর পর্যন্ত লবণ যাবে আর মাংসগুলো সফট হবে। তাহলে আধা ঘন্টা এভাবেই রেখে দিচ্ছি। 2 কেজি মাংসের জন্য এখানে আমি 1 কেজি বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এবার চালগুলো ধুয়ে নিতে হবে। আমি চালগুলো প্রায় 3-4 বার পানি বদলিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেয়ার পর পানি দিয়ে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এবার বিরিয়ানির জন্য আমরা আলু রেডি করে নিব। আমি এখানে 6টা বড় সাইজের আলু খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে মাঝখানে এভাবে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। এবার সবকিছু একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। চুলায় একটা প্যানের মধ্যে তেল নিয়েছি। এবার এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে। আমার এখানে যখন আলুগুলো ভাজা হয়ে যাবে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। মাংস লবণ পানি থেকে তুলে আরও একবার ভালো করে ধুয়ে একটা বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আমি আজকে রান্নাটা এই সসপ্যানেই করব, তাই আমি হাঁড়ির মধ্যে মাংসগুলো নিয়ে নিয়েছি। আর মাংসটা খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এবার মাংস আমাদেরকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ আদা বাটা, 3 টেবিল চামচ রসুন বাটা। এবার সাথে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই 1 কাপ। দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 2 টেবিল চামচ। ঝালের পরিমাণটা যে যতটুকু খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। এবার দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। এখানে নিয়েছি 3টা তেজপাতা, আর তেজপাতাগুলো ছোট করে কেটে দিয়েছি। 7-8টার মতো এলাচ, 7-8টা লবঙ্গ, দিয়েছি 2 টুকরো জয়ত্রী, 1 চা চামচ শাহি জিরা, 3-4 টুকরা দারুচিনি। এখানে আরও নিয়েছি আধা চা চামচ কালো গোলমরিচ, আধা চা চামচ সাদা গোলমরিচ। এবার এখানে দিয়ে দিতে হবে কাচ্চির স্পেশাল গরম মশলা গুঁড়া 2 টেবিল চামচ। এবার এখানে দিয়ে দিতে হবে 1 কাপ তেল। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, সেই তেলটুকুই দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1 টেবিল চামচ ঘি। এবার এখানে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ গোলাপ জল বা কেওড়া জল। আর মাংসটা সেদ্ধ করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে মাংসের সঙ্গে মাখিয়ে নিতে হবে।
সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস। মশলার সঙ্গে মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসের সঙ্গে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে নিতে হবে। এবার ঘি এবং দুধের একটা মিশ্রণ তৈরি করে নিব। একটা কাপের মধ্যে হালকা গরম পানি নিয়েছি 1 কাপ। এবার সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ঘি। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যদি হাতের কাছে জাফরান থাকে তাহলে এই দুধের মধ্যে জাফরানটা ভিজিয়ে নিতে হবে। আমার কাছে জাফরান ছিল না, তাই আমি দিচ্ছি না। এবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আমি এখানে আরও 1 কাপ পানি দিব। মাংস আমি প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে নিয়েছি। এবার সাথে দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ কিশমিশ, 7-8টা আলু বোখারা। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধের পরিবর্তে মাওয়া ব্যবহার করা যাবে। এবার আমরা ঘি দুধের যে মিশ্রণ করেছিলাম সেখান থেকে আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, আর 1 কাপ রেখে দিব যেটা আমাদের পরে লাগবে। এবার সবকিছু খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর মাংসগুলো খুব সুন্দরভাবে হাঁড়ির মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই তো আমাদের সবকিছু দেয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মাংসের উপরে আলুগুলো দিয়ে দেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে মোট 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করেছি। ব্যাস, আমাদের এখানে মাংসের প্রিপারেশন শেষ। এবার আমরা চালটা রেডি করে নিব। চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এবার এই পানির মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এই পানির মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এই পানির সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা। এখানে নিয়েছি ছোট 3-4 টুকরো দারুচিনি, 4-5টা এলাচ, 2টা কালো এলাচ, 1 চা চামচ শাহি জিরা, আধা চা চামচ কাবাব চিনি, আধা চা চামচ গোলমরিচ, 4-5টা লবঙ্গ আর 2টা তেজপাতা। এবার সমস্ত মশলাগুলো দেয়া হয়ে গেলে পানিটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই মশলা সহ পানিটাকে আরো 2-3 মিনিট একটু জাল করে নিব। এতে করে মশলার সমস্ত ফ্লেভারটা পানির সঙ্গে মিশে যাবে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিতে হবে। চালগুলো দেওয়ার পর একটু নেড়েচেড়ে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে দিব। আর এই চালগুলো আধা সেদ্ধ করে নিতে হবে। এখানে চালগুলো আমাদেরকে প্রায় 70%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। আমার এখানে চালটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এবার পানি ঝরানো চালগুলো মাংসের হাঁড়িতে দিয়ে দিতে হবে। চালগুলো দেয়া হয়ে গেলে একটা স্প্যাচুলার সাহায্যে উপরটা সমান করে নেব। এবার আমরা ঘি দুধের যে মিশ্রণটা করেছিলাম সেটা চারদিকে এভাবে ছড়িয়ে দিতে হবে।
এবার উপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। উপরে দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। আমি এখানে ফুড কালার প্রায় 1 টেবিল চামচ কেওড়া জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা সিল করে দিতে হবে। এবার হাঁড়ির ঢাকনাটা দিয়ে একটু চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। এই ক্লিপটা আমি দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা অফ ছিল। এবার আমরা হাঁড়িটা চুলায় দিয়ে দমে রান্না করব। চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়ে প্রায় 10 মিনিটের মতো চুলার আঁচটা হাই করে দিয়ে রান্না করে নিব। 10 মিনিট পর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা দমে দিয়ে রান্না করে নিতে হবে। চুলাটা বন্ধ করে ঢাকনাটা খুলতে যাবেন না, আরও প্রায় 10-15 মিনিটের মতো চুলা বন্ধ করে অপেক্ষা করব। আমাদের বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমরা কাচ্চিটা কেটে দেখব যে ভেতরটা কেমন হয়েছে। দেখেন কাচ্চির মধ্যে যে তেল মশলার একটা জুসি ভাব সেটা কিন্তু আছে। কাচ্চি যে হাঁড়িতে রান্না হবে সেই হাঁড়িটা যদি মোটা হয় তাহলে একদমই নিচে লেগে যাবে না। আর দেখেন কাচ্চির রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। আমি আপনাদেরকে আলুটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন মাংসটাও কতটা সফট হয়েছে। এই প্রসেসটা ফলো করে খাসির মাংস দিয়ে কাচ্চিটা রান্না করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গেল একদম পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।